আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো সৌদি আরবের মেডিকেল রিপোর্ট কিভাবে চেক করবেন মোবাইল দিয়ে। তো চাইলে কিন্তু আপনারা খুব সহজে মোবাইল দিয়ে সৌদি আরবের মেডিকেল রিপোর্ট চেক করে আপনি আপনার হাতে নিয়ে নিতে পারবেন এবং দেখে নিতে পারবেন যে মেডিকেল রিপোর্টটা ফিট নাকি আনফিট। তো চলুন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিও শুরু করা যাক। তো ভিডিও শুরু করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা।
মেডিকেল রিপোর্ট চেক করার জন্য সর্বপ্রথম আপনারা মোবাইল থেকে গুগল ক্রোমে চলে যাবেন। গুগল ক্রোমে গিয়ে আপনারা সার্চ অপশন পেয়ে যাবেন। সার্চ অপশনে গিয়ে আপনারা সার্চ করবেন ওয়া ডট কম মেডিকেল। তো ওয়াফিদ ডট কম মেডিকেল লিখে সার্চ করে দিবেন। সার্চ করে দিলে আপনার সামনে সেম এমন একটা ইন্টারফেস চলে আসবে, অথবা আপনারা আমার ভিডিওর দেওয়া ডিসক্রিপশন লিঙ্কে চলে যাবেন, ওইখান থেকে চাইলে আপনারা মেডিকেল রিপোর্ট চেকের লিঙ্কটা পেয়ে যাবেন। তো এটি লিখে সার্চ করে দিলে আপনার সামনে সেম এমন একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে আপনারা প্রথম যে লিঙ্কটা দেখতে পারতেছেন ওই লিঙ্কটাতে একটা ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দিলে আপনার সামনে সেম এমন একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন by passport number, Wafid slip number. তো আপনারা চাইলে পাসপোর্ট নাম্বার দিয়ে চেক করতে পারেন অথবা ওয়াফিদ স্লিপ নাম্বার দিয়ে চেক করতে পারেন। তো আমার মনে হয় আমার বেটার অপশন হচ্ছে আপনারা চাইলে পাসপোর্ট নাম্বার দিয়ে সহজে চেক করে ফেলতে পারবেন। তো বাই পাসপোর্ট নাম্বার রেখে আপনারা নিচে দেখতে পাচ্ছেন পাসপোর্ট নাম্বার। তো এখানে আপনি আপনার পাসপোর্ট নাম্বারটি দিয়ে নেবেন। দেওয়া শেষ হয়ে গেলে আপনারা দেখতে পাচ্ছেন ন্যাশনালিটি। তো আপনার ন্যাশনালিটিটা সিলেক্ট করে দিবেন বাংলাদেশ। সিলেক্ট করে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন চেক নামের একটা বাটন, তো এই চেকে একটা ক্লিক করে দিবেন। তো চেকে ক্লিক করে দিলে আপনার সামনে সেম এমন একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে আপনি একটু স্ক্রল করে নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে চলে গেলে দেখতে পারতেছেন আপনার মেডিকেল রিপোর্টের সকল তথ্য চলে এসেছে। তো আপনারা উপরে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন যে আপনার রিপোর্টটা এখানে দেখতে পারবেন এটা ফিট নাকি আনফিট। তো দেখেন ফিট এসেছে। তারপর আপনারা চাইলে সকল ডিটেলস এখানে দেখে নিতে পারবেন। উপরে দেখতে পাচ্ছেন পিডিএফ নামের একটা বাটন, তো এই পিডিএফ বাটনে ক্লিক করে কিন্তু আপনার রিপোর্টটা ডাউনলোড করে নিতে পারবেন। তো আমি পিডিএফ আকারে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমার পিডিএফটা কিন্তু চাইলে আপনার মোবাইলের ফাইলে ডাউনলোড করে নিতে পারবেন। তো দেখুন আপনার পিডিএফটা এখানে চলে এসেছে। আপনার উপরে থ্রি ডট বাটনে ক্লিক করে কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। তো ভিডিওটা বুঝতে কোথাও অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো ভিডিও পর্যন্তই। আল্লাহ হাফেজ।